ফুলকপির সিংগাড়া, মজার ও শিক্ষণীয় গ্রামীণ গল্প। রমেশ চাষি, শ্যামু রমেশের ছেলে, হরু চায়ের দোকানদার, ফুলকপি জাদুকরি পরী, গ্রামের কিছু মানুষ। গ্রামের সকাল, পাখিদের ডাকা ডাকি, হালকা হাওয়ার। সকাল বেলা রোদ উঠেছে গ্রামের মাঠে। রমেশ চাষি ফুলকপি তুলছে খুশি মনে। রমেশ হেসে, এই বছর ফুলকপির ফলন বেশ ভালোই হয়েছে, এবার বাজারে নিয়ে গেলে ভালো দাম পাবো মনে হয়। শ্যামু, বাবা আজ আমিও তোমার সঙ্গে বাজারে যাব, আমাকে কিন্তু নিয়ে যাইতেই হবে। রমেশ, যাবি তো, তবে আগে এই ঝুড়িটা ধরে রাখো, কপিগুলো ঝুড়িতে ভরে নিয়ে ভালো করে ধরিস যেন পড়ে না যায়। বাজারের পথে গরুর গাড়ির শব্দ, গ্রামের পথে পাখিদের উড়াউড়ি ডাকাডাকি। শ্যামু, রাস্তায় যেতে যেতে, বাবা এত ফুলকপি নিয়ে কি করবা? রমেশ, বিক্রি করব আর কিছু বাড়িতে রেখে দেব, ভাবছি তোর মায়ের জন্য আজ ফুলকপির তরকারি করব। শ্যামু হেসে, তাহলে আমি সিংগাড়া খাবো ফুলকপির পুর দিয়ে। রমেশ হেসে, ওহ তাহলে তো ভালোই হয়, এটা হবে আমাদের নতুন আইডিয়া। হরুর দোকান, চায়ের দোকানের কোলাহল, কিছু লোকের হাসাহাসি করছে। হরু বাজারে রমেশের দোকানে গিয়ে, এই রমেশ ভাই, বাজারে এত ফুলকপি নিয়ে এলেন কই পেলেন? রমেশ, নিজের জমিতেই ফলাইছি ভাই, চাইলে আপনিও কিছু নিতে পারেন। হরু, তাহলে তো ভালোই হবে। এ শুনছেন ভাইয়েরা, আজ থেকে আমি বানাবো নতুন আইটেম ফুলকপির সিংগাড়া। সবাই হাসি দিয়ে, ওহ ফুলকপির সিংগাড়া, এটা তো একদম নতুন আইডিয়া, দারুণ হবে, বানাও আর আমাদেরও দিও। রান্নার জাদু। হরু রান্না করতে করতে, এবার চলো ফুলকপি ভেজে পুর বানাই, একটু আলু পেঁয়াজ মরিচ মিশাই সিংগাড়া বানাবো। হঠাৎ ফুলকপি থেকে আলো ঝলমল করে ওঠে, আলোর ভিতর দেখা যায় ছোট এক পরী। ফুলকপি পরী, থামো হরু, আমি ফুলকপি পরী, তোমার রান্নায় আমার আশীর্বাদ রইল। তোমার সিংগাড়া খেলে মানুষ হাসবে আর মনে অনেক আনন্দ পাবে। হরু চমকে, হায় হায় ফুলকপি, তুমি তো দেখি কথা বলো। হরু চোখ ডলে আবার তাকায়, বলে তুমি কথা বলো সত্য নাকি? পরী হেসে, হ্যাঁ আমি কথা বলি, আমার জাদুর ছোঁয়ার ফুলকপি খেলে মানুষের মনও ফুরফুরে হয়ে যাবে। পরী উড়ে চলে যায়। গ্রামের মেলায় লোকজনের গলা হাসাহাসি, চায়ের দোকানের কোলাহল, আরো কত কি। পরের দিন হরুর দোকানে ভিড় জমে গেল, সবাই খাচ্ছে ফুলকপির সিংগাড়া। গ্রামের এক লোক, আরে এত দারুণ স্বাদ, এমন সিংগাড়া আমি আমার জীবনেও খাইনি, অনেক ভালো হয়েছে হরু ভাই। রমেশ খুশিতে, ওহ আমার ফুলকপি তো সারা গ্রামে বাজারে সবখানেই নাম কইরা ফেলেছে। শ্যামু, বাবা এখন তো আমরা ফুলকপির হিরো হয়ে গেলাম। এভাবেই রমেশ চাষির পরিশ্রম আর হরুর বুদ্ধি মিলিয়ে জন্ম নেয় নতুন আইডিয়া ফুলকপির সিংগাড়া। মনে রাখবেন, পরিশ্রম আর সৃজনশীলতা মিললে যে কেউ নিজের জীবন বদলাতে পারে। সবাই একসাথে বলে উঠল, জয় হোক পরিশ্রমের, জয় হোক সৃজনশীলতার।